হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁইশাকের ঘ্যাটের একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, বাজার থেকে নিয়ে এসেছি কচি কচি একদম পুঁই শাক, আর সঙ্গে নিয়েছি বেগুন, কুমড়ো। তো দেখো, পুঁই শাকটাকে কিন্তু বেশ ছোট ছোট করে কিন্তু আমরা এবার কেটে নেব। আর সত্যি কথা বলতে ইলিশ মাছের মুড়ো দিয়ে কিন্তু পুঁই শাকের ঘ্যাট খেতে দারুণ লাগে। তাহলে চলো, আর কিন্তু বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের ঘ্যাট বানানোর জন্য আমরা এখানে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কুমড়ো, কাঁচা লঙ্কা আর বেগুন। তো সব কিছু আমরা ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি, পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, তেলটাকে গরম করে নেব। আর মেইন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইলিশ মাছের মুড়ো আর ইলিশ মাছের তেল। এবার মাছটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। এবার কিন্তু আমরা মুড়োটাকে কিন্তু ভেজে নেব। তো দেখো, ইলিশ মাছের মুড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন থেকে কিন্তু সুগন্ধি বার হলে আমরা কিন্তু দেব দুটো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কেটেছি, সেই পেঁয়াজটাকে আমরা কিন্তু কুচি করে নিয়েছি। এবার ফোড়নের মধ্যে কিন্তু আমরা পেঁয়াজটা দিয়ে দেব। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করেই কিন্তু ভাজবো। এবার দেব দুটো তিনটে চারটে মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেঁয়াজের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এবার এখানে আমরা টুকরো করে রেখেছিলাম আলু, সেটাই কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে আলুর সঙ্গে পেঁয়াজকে কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আলুর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব।
এবার কিন্তু আমরা কুমড়ো দিয়ে দেব। কুমড়ো দিয়ে কিন্তু একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা মতন করে নেব সব কিছুর সঙ্গে। এরপর দেব আমরা বেগুন। বেগুন দিয়ে কিন্তু খুব ভালো করে একে অপরের সঙ্গে আমরা একটু ভেজে নেব। যেহেতু বেগুন খুব নরম হয় তাই কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, হালকা করে ভেজে নিলেই হয়। তারপর আমরা দিয়েছি কিছু টমেটো কুচি, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। এবার কিন্তু আমরা দিয়ে দেবো, তো দেখো খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা দেব 1 চামচ মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার দেব কিছু মশলা, হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য লবণ। এগুলিকে অল্প জল দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু কষাতে হবে। তো দেখো খুব ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার শাকটাকে আমরা ভালো করে ধুয়ে আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। শাকটাকে ভালো করে জল ঝরিয়ে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার পুঁই শাকের সঙ্গে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এটা লো টু মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে। এবার 5 মিনিটের জন্যে আমরা ঢেকে দেবো, তাহলে কি হবে, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। 5 মিনিট বাদে ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু ভেজে রাখা ইলিশ মাছের মুড়োগুলিকে আমরা দিয়ে দেব। ইলিশ মাছের মুড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ভেঙে নেব, কারণ একটু ভেঙে না নিলে হবে না, তাহলে কিন্তু পুঁই শাকের সঙ্গে ভালোভাবে মিশবে না। তাহলে খুব বেশি কিন্তু ভাঙবো না, তাহলে কিন্তু কাটা কাটা হয়ে যাবে। তো কোনো রকম করে একটু ভেঙে নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
আর এর মধ্যে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করিনি, পুঁই শাকের জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। পুঁই শাকের জলটা টেনে আসলে আমরা কিন্তু দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে নাড়ব। চিনি গলে গেলেই পুঁই শাকের ঘ্যাট কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো, পুঁই শাকের ঘ্যাটটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো একটি পাত্রে। দারুণ লেগেছিল খেতে। সামান্য অল্প মশলায় এত সুন্দর রান্না, স্বাস্থ্যকর, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারিতা আছে। আর এটা কিন্তু শরীরে কোনো ক্ষতি করবে না, গ্যাস করবে না। হালকা পাতলা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের ইলিশ মাছের মুড়ো দিয়ে দুর্দান্ত এই রেসিপিটা, পুঁই শাকের ঘ্যাট? তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে কিন্তু জানিও।